গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে রান্নাঘরটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে মা আগেই। রোজই করে, কিন্তু আজকে একটু তাড়া আছে, কারণ আমরা আজকে এক জায়গায় যাব। কোথায় যাচ্ছি, কি করছি সবই আপনাদের বলবো, তবে একটু ধৈর্য রাখুন। আর এখানে দেখুন, এই যে মা দু কাপ চা করে নিচ্ছে। আমি খাবো না, শুধু মা আর বাপি দুজনে খাবে বলে ওদের দুজনের জন্য চা করছে। এই যে দেখুন, মা চা করে নিচ্ছে, কারণ সকালবেলার টাইমটা একটু চা না খেলে তো হয় না, তাই জন্যই চা করছে। আমি খাবো না, তাই মাকে বারণ করলাম চা করতে। তো এই যে দেখুন, মা একে একে সিঙ্ক থেকে চা, দুধ, চা পাতা সমস্ত নাবিয়ে নিয়েছে, নিয়ে এই যে চাটা এখন বসিয়ে দিয়েছে। সকালবেলা একটু চা না খেলে না মেজাজটা ঠিক যেন চাঙ্গা হয় না। তাই যে দুজনে চা খাচ্ছে, আর এই চা খেতে খেতে যে কত রকম গল্প করে তার কোনো ঠিক নেই। তো দেখুন, মা এদিকে স্নান করে চলে এসছে, আর আমরা রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো আজকে আমরা কোথায় যাচ্ছি এবার বলার পালা, বলে দিই। আজকে আমরা যাচ্ছি হচ্ছি নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে। এই যে দেখুন, আমি প্রায় আতঙ্কবাদী সেজে বসে আছি, কারণ বাইরে অতিরিক্ত রোদ ছিল। সে রোদের কথা আর বলে বোঝানো যাবে না, মানে এত কড়া রোদ ছিল। আর আমরা টোটো থেকে নেবে এবার অটো ধরেছি। এই যে আমি, মা আর দিদা, আমরা তিনজনে মিলেই যাচ্ছি। শুধু আমি আর মা একা যাইনি, আমরা তিনজনে মিলেই গেছি, কারণ দিদা অনেক দিন ধরেই যাবে যাবে করছিল। দিদা আর মা দুজনেই। আমি বড় মাকে এর আগে দর্শন করেছি, কিন্তু মা আর দিদার সেরকমভাবে কখনো সৌভাগ্য হয়নি বড় মাকে দর্শন করার। তাই তাদের ওনাদের দুজনকে নিয়েই আমি বড়মার মন্দির দর্শন করাতে নিয়ে গেছিলাম। তো এই যে দেখুন, এবার আস্তে আস্তে নৈহাটির দিকে প্রায় চলেই এসেছি। এই যে নৈহাটিতে ঢুকে গেছি। দেখুন চারিদিকে কত দোকান বাজার। এখানে কিন্তু অনেকটা মানে অল্প দামে সস্তাতেই কিন্তু জিনিসপত্র পাওয়া যায়। হুম, আমরা হয়তো সচরাচর সেটা জানি না, আমরা হাতের কাছে যেসব মার্কেট থাকে সেখান থেকে আমরা কেনাকাটা করি, কিন্তু একটু ওখানে গেলে না একটু বার্গেনিং করলে বা একটু দরদাম করলে ওরা কিন্তু খুব সস্তাতেই কিন্তু জিনিসটা দিয়ে দেয়। তো ফাইনালি দেখুন, এই যে বড়মার মন্দিরে আমরা পৌঁছে গেছি। এখন পুজোর ডালা নিয়ে নিচ্ছি, আমরা তিনজনেই ডালা নিয়েছিলাম। তা এখন এখান থেকে এই যে গুছিয়ে সমস্ত ওরা গুছিয়ে দিচ্ছে, মালা, ফুলের মালা, মিষ্টি, সুতো সমস্তটা গুছিয়ে দিয়েছে। তারপরে এই যে আমরা ভেতরে এবার মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আমরা যে সময়টা গেছিলাম সেই সময়টা খুব একটা ভিড় ছিল না। এই যে দেখুন, আপনারা তো দেখতেই পাচ্ছেন খুব একটা ভিড় ছিল না। আর আমরা ঢোকা মাত্রই কিন্তু গেটের দরজা কিন্তু মানে মেন গেট যেটা সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো, কারণ আর কিছুক্ষণ পরেই বড়মাকে ভোগ নিবেদন করা হবে বলে আগে থেকেই সমস্ত দর্শনার্থীদের যাদের পুজো আগে হয়ে গেছে তাদেরকে বাইরে যেতে বলা হচ্ছিল, আর যারা পুজো দিচ্ছিলেন তাদেরকে তাড়াতাড়ি পুজো দেওয়ার কথা বলা হচ্ছিল, কারণ বড়মাকে তখন ভোগ নিবেদন করা হবে। তারপর এই যে আমরা এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আমাদের তিনজনের তিনটে ডালা দিয়ে আমরা পুজোটা দিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের বড় মা, বড় মাকে সত্যি বড় মাকে দেখার পর না আর কিছু যেন মনে রাখতে ইচ্ছা হয় না, যেন জগতের সব কিছু যেন ভুলে যেতে ইচ্ছা করে। তো দেখুন তারপর এই যে ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে আমরা একটি মিষ্টির দোকানে চলে গেছিলাম। তার কারণ হচ্ছে সকালবেলা উপোস করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো সেখানে গিয়ে প্রথমে একটু লস্যি খেয়ে নিলাম, আর তারপরে আপনাদেরকে আশেপাশের সব দোকানপাটগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখুন আমরা এই গঙ্গার ঘাটে এসেছি, এখান থেকে একটু মাথায় একটু গঙ্গার জল নিতে। এই যে দিদা আমাদেরকে গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছে মাথায়। তারপরে চলে গেছি একটু ঠাকুরের যেখানে জিনিসপত্র কিনতে পাওয়া যায় সেই দোকানে, কারণ এসেছি যখন গোপালের জন্য কিছু নেব না তা তো হয় না, অনেক দিন ধরেই কিনবো কিনবো করছিলাম, তো ভালোই হয়েছে এখানে এসে এবার গোপালের আর সব কিছু পেয়ে গেলাম। তো তারপরে চলুন এবার বাড়ি ফেরার পালা। তো এই যে বাড়ি ফিরে ওখানে বাড়ি ফেরার আগেও যেটা আপনাদের দেখানো হয়নি সেটা হচ্ছে ওখানে ভোগের বড়মার যে ভোগের লাইন, সেই ভোগের লাইনে আমরা দাঁড়িয়েছিলাম, দিয়ে এইখানে ভোগ আমি আমরা নিয়ে এসেছি। তো ভোগে ছিল হচ্ছে মিষ্টি পোলাও। আর সেদিনকে রান্নার বাড়তি কোনো ঝামেলাঝাটি রাখিনি, শুধু করেছিলাম হচ্ছে পান্তা ভাত, আলু সেদ্ধ আর ডালের বড়া, যেটা আমি বাড়ি এসে ডালের বড়াটা ভাজছিলাম আর মা ওখানে আলু সেদ্ধটা মাখছিল। এই যে দেখুন, এটা ছিল হচ্ছে মটর ডালের বড়া। মটর ডালের বড়াটা কিন্তু পান্তা ভাতে খেতে খুব ভালোই লাগে, বিশেষ করে নিরামিষের দিনে। আমার তো খুব ভালো লাগে, আপনাদেরও হয়তো ভালোই লাগবে। তো তারপরে
আসার সময় বড়মার কাছ থেকে আসার সময় তখন ভাবছি কি গোপালের জন্য কি নেওয়া যায়, কি নেওয়া যায়। তা গোপালের জন্য কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাই কি নিয়ে এসেছি। কোনো কোথাও গেলে পরে গোপালের জন্য খালি হাতে আসি না, গোপালের জন্য কিছু না কিছু নিয়ে আসি। হুম, নাহলে মনটা খুব খারাপ লাগে। আমি যেখানেই যাই গোপালের জন্য কিছু অন্ততপক্ষে নিয়ে আসবো, খাবার হয়তো খাবার আনিনি, এমনি জামা কাপড় যাই হোক কিছু নিয়ে আসি। তাই এবারও মনে করছি বেরিয়ে বড়মার কাছ থেকে পুজো দিয়ে বেরিয়ে মনে মনে করছি কি নেওয়া যায় গোপালের জন্য। হুম, গোপালের জন্য তো এর আগে দোলের দোলের দিন দুটো জামা নিয়ে এসেছি, তা আজকে দুটো একটা জামা নিয়ে এসেছি গোপালের জন্য। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কী কী নিয়ে এসেছি গোপালের জন্য। এই দেখুন, এরকম একটা জামা নিয়ে এসেছি। দেখুন জামাটা খুব সুন্দর, নতুন প্যাটার্নের, মানে কি বললো, গলা দিয়ে ঢুকিয়ে বেঁধে দিতে হবে। এই যে এটা মাথা দিয়ে ঢুকিয়ে এখান দিয়ে বেঁধে দিতে হবে। এই যে কি সুন্দর গলা দিয়ে ঢুকিয়ে এরকম বেঁধে দিলেই হয়ে যাবে। এখানে দড়ি আছে, এই দেখো এখানে দড়ি করা আছে। কি সুন্দর জামাটা। তাই এখানে এরকম একটা সবুজ রঙের এত জামা পরিয়েছি গোপালের, একটা সবুজ জামা নিতে আমার বড় মেয়ে বলছে মা একটা সবুজ রঙের গোপালকে জামা পরাও না, তাই অনেক সব রকমের জামা পরিয়েছি। এবার একটা সবুজ জামা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি শিবের জন্য এই যে একটা ডুমরো নিয়ে এসেছি। যে ডুমরোটার বেশি দাম না, সত্তর টাকা দিয়ে নিয়ে এসেছি। ডুমরোটা কি সুন্দর হয়েছে দেখুন ডুমরোটা। আর নিয়ে এসেছি, আর এটা হচ্ছে মা তারার বড় মার ছবি, আমার মেয়ে নিয়েছে। এই যে একটা ছবি নিয়েছি মা তারার। ও মা লক্ষ্মীর শাঁখা পলা নিয়েছি মা লক্ষ্মীর জন্য। আমাদের যে ঘরে মা লক্ষ্মী আছে, তো এই যে একটা লোহা নিয়েছি এরকম, এই যে পলা, দুটো পলা, দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট, কি ভালো লাগছে। আর এই যে শাখা দেখুন একদম ছোট্ট ছোট্ট দুখানা শাখা নিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর হাতে শাখা পলা ছিল না, আমি এতদিন এমনি ফল চুড়ি পরিয়ে রাখতাম। তা আমার মেয়ে সেদিনকে বলছে মা তুমি মাকে শাখা পরাও না কেন? তাই গেলাম বলে নৈহাটিতে, ওখানে কি সুন্দর বানাচ্ছে দেখুন, দুখানা ছোট্ট ছোট্ট শাখা নিয়ে এসেছি, কি ভালো লাগছে। দুখানা পলা দিয়ে শাখা পরবো, বৃহস্পতিবার দিন পরাবো, নিয়ে রাখলাম। এলাম গোপালের জন্য তুলসী, তুলসী কাঠের মালা, এই যে তুলসী কাঠের মালা নিয়ে এলাম গোপালের জন্য। তা আমাকে বললো, আমি বললাম এত বড় নেবো? তা উনি বললেন তুমি কেটে ইয়ে করে নিও, যা তিন ভাঁজ করে দিলে পরেই হয়ে যাবে, এরকম তিন ভাঁজ করে দেবো। আর এটা নিয়ে এসেছি গোপালের একটা বিছানা নিয়ে এসেছি। গোপালের বিছানাটা এখানে খাটের উপর শুয়ে থাকে, গরমের মধ্যে এখানে কোনো ফ্যানের ব্যবস্থা নেই, তা খুব গরম, এখানটা খুব গরম, আমাদের গরম লাগে ওর গরম লাগে না, তাই এইটা নিয়ে এসেছি। এই যে গোপালের এটা ঘরে নিয়ে গিয়ে আমার একটা সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিলের মধ্যে এটা রাখবো, ওকে এর মধ্যে রাখা যাবে, ওই জন্য এটা নিয়ে এসেছি। এর সঙ্গে দেখুন আবার আলাদা বিছানার চাদরও কিনে নিয়ে এসেছি এরকম একটা।
আজকে গোপালকে এইভাবে নিয়ে গিয়ে ঘরে শোয়াবো। এই হচ্ছে আমার জিনিসপত্র কিনেছি, এই কটাই কিনেছি। আমাদের জন্য কারোর জন্য কিছু কিনিনি, শুধু ঠাকুর মানে ঠাকুরের জন্যই সব জিনিসপত্র কিনেছি, আমার ছেলের জন্য। এগুলো আপনাদের দেখালাম, দেখি কেমন লাগছে আপনারা বলবেন কেমন হয়েছে জিনিসগুলো। গোপালের তো জিনিস কেমন হয়েছে আপনাদের ভিডিওটা। চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। দেখা হচ্ছে। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।